আমরা প্রবাদে একটা কথা বলি, শেষ কথা, প্রবাদে একটা কথা বলি, জান বাঁচানো ফরজ বলি না? আরো ধীরে কোন বলি না? আমরা বলে থাকি কি মুফতি সাহেব বলি না জান বাঁচানো কি ফরজ? এটা সম্পূর্ণ ঈমান বিরোধী কথা, ঈমান বিধ্বংসী কথা। জান বাঁচানো ফরজ নয় দোস্ত, ঈমান বাঁচানো ফরজ। কি বাঁচানো ফরজ? জান তো একটা কুত্তারও আছে, জান একটা গরুরও আছে, একটা পিঁপড়ারও আছে, একটা শুয়োরেরও আছে, একটা ছাগলেরও আছে, একটা মুরগিরও জান আছে। আমার জান আর কুকুরের জানের মধ্যে যদি কোনো তফাৎ না থাকে, তাহলে কুত্তাও যা আমিও তা, শুয়োরও যা আমিও তা, গরুও যা আমিও তা। আমার জান নাই কিন্তু ঈমান আছে, আমি ঈমান নিয়ে কবরে চলে গেছি, তো আল্লাহর পুরস্কার জান্নাত আমার জন্য আছে। দুইজন মানুষ যারা নামাজও পড়ে না, রোজাও রাখে না, সম্পদ নাই, পরের বাড়িতে কামলা দিয়া খায়। এখন তো টিলার আসছে, আমি যখন ছোট ছিলাম তখন ছিল না। আমার নানার বাড়ি এখান থেকে বেশি দূরে নয়, ঘোংরা। ঘোংরা মাদ্রাসায় পড়তাম, 3টার সময় উঠতাম। ওই সময় আমার মামার পিছনে পিছনে মোষের হাল বাইতাম। তো মোষের হাল গরুর হাল বাইলে শরীর একবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কি বলেন থাকে? লেজের বাড়িতে আর গোবরে একাকার। এরকম দুইজন মানুষ পরের বাড়িতে কামলা দিয়া সন্ধ্যাবেলায় ঘরে ফিরতেছে, মালকাসা মারা, গায়ের মধ্যে কাদা, কাঁধের মধ্যে কোদাল। একজন আরেকজনকে ডাক দিয়ে কয়, দোস্ত দিনকাল কেমন যায় রে? আমরা জিজ্ঞাসা করি না? কি বলেন করি না? একজন আরেকজনকে করি না? ব্যবসার কি অবস্থা? ও বলছে ভাই রে কোন রকমে। ও কয় হয় হয় বেচা কিনাই নাই, একবারে 5 তারিখের পর থেকে ব্যাগ গেছে। কথা কন না কেন? কথা কন না কেন? বন্ধু বন্ধুকে ডাক দিয়া বলে, ও দোস্ত দিনকাল কেমন যায়? মালকাসা কিন্তু মারাই আছে, কাঁধের মধ্যে কোদাল। গভীর মনোযোগ দিয়া কথাটা শুনবেন। সন্ধ্যাবেলায় ঘরে ফিরতেছে, তো বন্ধু ডাক দিয়া কয়, আল্লাহ চালায় নিচ্ছে। সুবহানাল্লাহ। কে চালায় নিচ্ছে? আরেকটু জোরে বলেন, কে চালায় নিচ্ছে? এবার ও ডাক দিয়া কয়, দোস্ত আমার তো আল্লাহ চালায় নিচ্ছে, তোর কি? ওই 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 ওই। ও আর বলে নাই যে আমারও চালা নিচ্ছে, ও বলছে কি এই নয় ওই, তার মানে তুই যা বললি তাই। বলে এই রকমই ইয়াকিন আল্লাহর উপরে আল্লাহ চালায় নিচ্ছে, এমন একটা মানুষও যদি দুনিয়ায় থাকে, আল্লাহর জাতের কসম, সূর্য পূর্ব দিকে উঠবে, পশ্চিম দিকে ডুববে, আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, কিয়ামত হবে না।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে এমন একজন ইমানদারের দাম আল্লাহর কাছে আসমানের চাইতে বেশি, চন্দ্র সূর্যের চাইতে বেশি, জমিনের চাইতে বেশি, এমনকি ফেরেশতাদের চাইতেও বেশি। কারণ কোন ফেরেশতার জন্য জান্নাত আছে? কথা কন না কেন? শুনছেন কোন হুজুরের মুখে যে জিবরাইল জান্নাতে থাকবে, আজরাইল এতগুলো জান নিচ্ছে, সর্বশেষ এই আজরাইলের তামাশাটা কি হবে জানেন? সর্বশেষ আল্লাহ নিজে ডাক দিয়ে বলবেন, এই আজরাইল আর কে আছে, কার জান আর আছে? কয় আল্লাহ, you and me, আপনি এবং আমি। কয় তাহলে এবার তোমার জান। ও চোখ বড় বড় করবে, আল্লাহ আমার জান। কহ এখন তোমার জান তুমি বার করো। আজরাইল একটা চিৎকার দিয়া উঠবে, থর থর করে সব কাঁপুনি শুরু হবে, আর ও বলবে আল্লাহ ও মালিক, আমি যদি জানতাম যে আমার জানটাও আমারে বের করা লাগবে, আমি জান কবজের দায়িত্ব গ্রহণ করতাম না। কারণ বেঈমানের জান যখন বের করা হয়, নাফরমানের জান যখন বের করা হয়, এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট। আমার নবী বলেন, একটা জীবন্ত ছাগল উল্টা দিকে লটকায়া জীবিত অবস্থায় পায়ের দিক থেকে চামড়া টানতে টানতে শরীরের চামড়া খুলে নিলে যত কষ্ট হয়, একজন পাপীর জান বেরোতে এর চাইতেও বেশি কষ্ট। কিন্তু লোকটা যদি ইমানদার হয়, মুমিন হয়, সরকারে দু আলম নবী বলেন, এ সাহাবীরা, আটার ভিতর থেকে একটা চুল টান দিলে যেমন বোঝা যায় না যে আটা ফাঁক হয়ে গেছে, আটার মধ্যে ভাগ হয়ে গেছে, কিংবা আটার ভিতরে চুল ছিল, এটা টান দিলে যেমন আটার ভিতরে অনেকগুলো দাগ দেখা যায়, কি যায়? আটার ভিতর থেকে যদি একটা চুল টান দিয়ে বের করা হয়, এতে কোনো দাগ থাকে? কথা কন কেন, দাগ থাকে? বলে একজন ইমানদার যখন মৃত্যুবরণ করে, নবী আলাইহিস সালাম বলেন, আটার ভিতর থেকে চুল টান দিলে যেমন টের পাওয়া যায় না, একজন ইমানদারের জান ফেরেশতারা এমন ভাবে নিয়ে যায় যে সে টেরই পায় না যে তার জানটা নিয়ে গেছে। সরকারে দু আলম নবী, আপনাদের একটা সুসংবাদ দিয়ে দেয়, এই মাদ্রাসায় সিরাতুন নবী উপলক্ষে প্রতিযোগিতা হয়েছিল। একটা সিরাতের 2 মিনিট কথা বলি, বলবো 2 মিনিট। সিরাত তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিজের জীবনে বাস্তবায়ন করা, এর নাম হলো সিরাত। আল্লাহর নবীর জীবনী নিজের জীবনে বাস্তবায়ন করা। আমাদের সমাজে প্রবাদে বলে, জানি কিন্তু মানি না।
জানা আছে মানা নাই, এই জানার কোনো দাম? আরো ধীরে বলেন, আছে? আমি জানি যে ওখানে গর্ত, তো গর্ত হয়েছে তো কি হয়েছে, আমি মোটরসাইকেল পার হয়ে চলে যাব, বাঁচবে তো? কি বলেন, বাঁচবে? কিন্তু জানে যে এটা বিশাল ভয়ানক গর্ত, পড়লে আমার গাড়িরও খবর আছে, আমারও খবর আছে, ও যদি মানে তো বাঁচা যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন বুইস্তু মুআল্লিমা, গোটা পৃথিবীর সমস্ত মানুষের শিক্ষক হিসেবে। ওই রাসূলের আদর্শ যদি নিজের জীবনে কেউ বাস্তবায়ন করে, খোদার কসম মরতে দেরি, আল্লাহর জান্নাতের নিয়ামত পাইতে দেরি হবে না। আমরা প্রবাদে একটা কথা বলি, শেষ কথা, প্রবাদে একটা কথা বলি, জান বাঁচানো ফরজ বলি না? আরো ধীরে কোন বলি না? আমরা বলে থাকি, কি মুফতি সাহেব বলি না, জান বাঁচানো কি ফরজ? এটা সম্পূর্ণ ঈমান বিরোধী কথা, ঈমান বিধ্বংসী কথা। জান বাঁচানো ফরজ নয় দোস্ত, ঈমান বাঁচানো ফরজ। কি বাঁচানো ফরজ? জান তো একটা কুত্তারও আছে, জান একটা গরুরও আছে, একটা পিঁপড়ারও আছে, একটা শুয়োরেরও আছে, একটা ছাগলেরও আছে, একটা মুরগিরও জান আছে। আমার জান আর কুকুরের জানের মধ্যে যদি কোনো তফাৎ না থাকে, তাহলে কুত্তাও যা আমিও তা, শুয়োরও যা আমিও তা, গরুও যা আমিও তা। আমার জান নাই কিন্তু ঈমান আছে, আমি ঈমান নিয়ে কবরে চলে গেছি, তো আল্লাহর পুরস্কার জান্নাত আমার জন্য আছে। ছোট্ট একটা ঘটনা শোনায় দেই সিরাতের, আপনারা সবাই জানেন, শুধু স্মরণ করায় দেই। হযরত বেলাল আশিক রাসূল ছিলেন, কথা বলেন কেমন আশিক রাসূল ছিলেন। নবী যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তো বেলাল কয়, নবী যেখানে নাই দুনিয়ায়, আমি এই মদিনায় থাকবো না। বেলাল মদিনা ছাইড়া চলে গেছে। একদিন বেলালের মা বেলালকে ডাক দিয়া কয়, রে বেটা, ইসলামের জন্য তুই যা কত কষ্ট করলি, কিন্তু একটা কষ্টের বিবরণ তুই আমারে দে। যেদিন কাফিররা তোর বুকের উপরে পাথর চাপায় দিল, তারপরে ওদের ঝাল মরল না, ওই পাথরের উপরে বৈশা তোরে ডাক দিয়া কইল, রে বেলাল, হাত ছাইরা দে, তোরে আমরা মক্কার নেতৃত্ব দিয়ে দেব, হাত ছাইরা দে, সমাজের সুন্দর মেয়ের সঙ্গে তোমারে বিয়ে দেব। এ বেলাল, বলতো দেখি ওই সময় কেমন লাগতেছিল। হযরত বেলালের চোখ দিয়া দর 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 করে পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়তেছিল। আল্লাহু আকবার। হযরত বেলাল চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া বলে, মাগো, এত ভারী পাথর আমার বুকে চাপাই দিছে, মনে হয় যেন আমার মাজার হাড় আর বুকের হাড় একত্র হয়ে গেছে। ওরা যখন প্রস্তাব দেয়, আমার এক মন কয় আমি ছাইড়া দেই, প্রাণে বাইচে যাব। কিন্তু যখনই আমার নবীর কথা মনে পড়ে যায়, আমার নবী ডাক দিয়া কয়, বেলাল রে, তোর দেহ থেকে যদি চইলাও যায় তোর যাক, আর কবর জগতে যদি যাইতে পারিস নিয়া ঈমান, তো কবর জগতে আল্লাহ জান্নাতের নিয়ামত তোরে করবে দান। মাগো, নবীর কথা যখন মনে পড়ছে, কিসের পাথরের চাপ, আমি আহাদ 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 শব্দ উচ্চারণ করতে আরম্ভ করছি, আল্লাহু আকবার বলেন। ওই জালিমেরা থামে না, আমার জিহ্বাটা টান দিয়া মুখের ভিতর থেকে বের করে ফেলছে, আমার জিহ্বার মাঝখানে লোহার পেরাক ঢুকাই দিছে, আমার মুখ রক্তে রক্তাক্ত হয়ে গেছে। আমি আর আহাদ বলতে পারি না। আহা, আমার মালিক যেন জান্নাতের চিত্রটা আমি বেলালের সামনে ফেলে ফেলেছে। হযরত বেলাল বলেন, মা, আমি যখন ঈমান কলিজার ভিতরে নিছি যে আমি মরব তবুও ঈমান নাহি ছাড়ব, তো ওই লোহার প্যারাক আমার জিহ্বার মধ্যে ঢুকাই দিছে, একটা পিঁপড়ার কামড়ের যন্ত্রণাও আমি বেলাল বুঝতে পারি না। जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহর জাতের কসম করে শেষ কথাটা বলে দেই, আমরা যদি আল্লাহর গোলাম হয়ে যাই, আল্লাহর কসম জগতের সব মখলুককে আল্লাহ আমাদের গোলাম বানায় দেবে। আজকে তো আল্লাহর গোলামি আমাদের ভিতরে নাই। কথা বলেন, আরো ধীরে বলেন, ঠিক না বেঠিক? আজকে তো যত জীব জানোয়ারের স্বভাব আর চরিত্র আখলাক আমাদের ভিতরে ঢুকে পড়ছে। আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দিল্লির বাজারে ঘুরতেছি, এত বাজারে ভিড়। বলেন তো, হাটের দিন বাজারে ভিড় কম হয় না বেশি হয়? আরো ধীরে বলেন, কম হয় না বেশি হয়? দিল্লির বাজারে ঢুকছি, আব্দুল কাদের রায়পুরী দেখেন যে আমি নিজে ঢুকছি, ঢোকার পরে দেখি যে একটা আধা পাগল মানুষ, মাথায় চুল উস্কো খুস্কো, লম্বা লম্বা দাড়ি, গায়ে নোংরা একটা জামা, আমারে ডাক দিয়া কয়, এ আব্দুল কাদের, এই কোন মানুষ দেখো।
আমি ডাক দিয়া কই, কি ব্যাপার, এই লোকটা আমার নাম জানলো কেমনে? এরা তো কোনোদিন দেখিও নাই, কোনোদিন পরিচয় হয় নাই, তে এ আমার নাম ধরে ডাক দিয়া কয় আব্দুল কাদের মানুষ দেখো। আমি বলি বাজার ভর্তি মানুষ, আপনি মানুষ দেখেন না? লোকটা আমারে ডাক দিয়া কয় আব্দুল কাদের, চক্ষুটা বন্ধ করে চোখ খুলে দেখো তো মানুষ দেখা যায় কিনা। আব্দুল কাদের রায়পুরি বলেন, ওই অচেনা লোকটার কথা শুনে আমি আমার দুইটা চক্ষু বন্ধ করলাম। বন্ধ করে চোখ খুলে তাকায় দেখি আমার সামনে কুত্তা দাঁড়ায় রইছে, আমার পাশে শুয়োর দাঁড়ায় রইছে, আমার পাশে গরু দাঁড়ায় রইছে, কিলবিল কিলবিল করে সাপ যাইতেছে। তার মানে একটা মানুষ আর চোখের সামনে দেখা পাই না, গোটা বাজারটা যেন জানোয়ারে পরিপূর্ণ হয়ে গেছে। আমি চোখ বন্ধ করছি ভয় আর আতঙ্কে, আবার চোখ খুইলা দেখি মানুষ আর হিংস্র জানোয়ার দেখা যায় না। তার মানে মানুষের চেহারা আর মানুষের সুরত নিয়ে আমরা আছি বটে, কুত্তার চরিত্র আমাদের ভিতরে ঢুকে গেছে। কথা বলেন, কথা বলেন। কুত্তার স্বভাব কি? কুত্তার কোনদিন পেট ভরে, আরো ধীরে বলেন ভরে, গোটা মরা নিয়ে পড়ে থাকবে। একটা কুকুর যদি এইদিকে দৌড়ে আসে, ও হু হু করে ডাক দিবে, নেজ আলোক করে ওরে দাবড়াবে, এদিকে আইসা শকুন খাবে, ওখান থেকে দৌড় দিয়া শকুনরা দাবার দেবে, ওদিক থেকে দেখে শিয়াল খাবে, আবার শিয়ালকে দাবার দেবে, সবাই খায়া শেষ। এরপরে দেখে হাত দুনিয়া পড়ে রইছে। কথা বলেন, কথা বলেন। قال رسول الله صلى الله عليه وسلم الدنيا زعفة، الدنيا زعفة وطالبها كلاب। দুনিয়াটা একটা মরা লাশ, মরা কি লাশ। এটা নিয়ে যে কামড়া কামড়ি করবে কোশ্চিন কালেও করতে পারবে না পাশ। ওর দুনিয়া আখিরাত দুটাই হবে সর্বনাশ। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝদান করুন। আল্লাহ বলেন আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহকে তোমাদেরকে এমনি এমনি বানাইছি। বলেন তো আল্লাহ কি আমাদের এমনি বানাইছেন? কথা বলেন, কত সুন্দর করে বানাইছেন। বলেন তো কপালের নিচে চোখ দুটা কে দিছেন? যারা কথা বললেন না তারা মনে হয় কোন ফ্যাক্টরি থেকে আনছেন। কপালের নিচে চোখ দুটা কে দিছেন? ঠিক দুই চোখের মাঝখান বরাবর নাকটা কে দিয়েছেন? নাকের নিচে এই মোষের পরে মুখটা কে দিয়েছেন? আল্লাহ নিজেই বলেন খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বলেন। সৃষ্টি জগতের সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানাইছি। সুবহানাল্লাহ বলেন। একটা শুধু দুইটা চোখ অথবা নাক, ধরেন এই নাকটা এই জায়গায় না দিয়া পিঠের মাঝখানে যদি দিত, আমাদের কোনো অভিযোগ করার সুযোগ ছিল? একথা বলেন ছিল? কেমন অসুবিধা হতো? একটা খাবার হাতের মধ্যে নিছি, নেওয়ার পরে চোখ আই কম্পিউটারকে দেখালাম, দেখো রেজাল্ট ওকে আছে। চোখ বললে হ্যাঁ ওকে ফাইন। এরপরে হাতটা ঘুরাইয়া আবার নাকের কাছে নেওয়া লাগতো, নোজ।
দেখো তো ঠিক আছে কিনা। তারপরে নাক বলল যে হ্যাঁ ঠিক আছে। এরপরে এই হাত টান দিয়া মুখের কাছে আনার পরে মুখে দিয়া বলবে, মুখ বলবে যে হ্যাঁ ঠিক আছে। একটা লোকমা খাইতে এই হাতটা প্রত্যেকবার পিঠের পিছনে নেওয়া লাগতো, সুবিধা হতো না অসুবিধা হতো? এরপরেও আল্লাহ তাআলা এত বড় কুদরতওয়ালা কারিগর যে বান্দা হালাল খাইতে বলছি, পাক খাবার খাইতে বলছি, নষ্ট গন্ধ খাবার খাইতে নিষেধ করছি, এরপরেও কোন বান্দা যদি হারাম হাতে নেয়, চোখ আগে রেজাল্ট দেয়, খাস না খাস না, এরপরেও জোর করে মুখের কাছে নিতে চাই, নাক খায় হবে না হবে না, এরপরেও জোর করে মুখের মধ্যে যখন নাই, জিভে তখন হবে না হবে না, এরপরেও যদি জোর করে গেলে তখন ওর পেট দিয়া যদি হেলিকপ্টার আর এরোপ্লেন যায়, এর জন্য আল্লাহ দায়ী। কথা কন না কেন? কথা বলেন না কেন? আল্লাহ বলেন কুলু, খাও হালাল রিজিক। আমরা দোয়া করি এখানে যারা ব্যবসায়ী ভাই আছেন, আল্লাহ তাআলা আপনাদের ব্যবসায় বরকত দান করুন, আমিন বলেন। হালাল ভাবে ব্যবসা করার তৌফিক দান করুন। এই যে একটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা হয়েছে, আপনাদের বিনীত অনুরোধ করব, শেষ কথা, ওঠা যাবে না, এই বাচ্চা বসো, ওঠা যাবে না। করে চাকরি নাই, বিভিন্ন জায়গায় ভিডিও করে ফেসবুক সারে, ওখান থেকে পয়সা কামায়। তো আপনার ছেলে মাস্টার ডিগ্রি পাস করে কি করবে? আইএ পাস করে কি করবে? এমএ পাস করে কি করবে? কারণ রিজিকের জিম্মাদার আপনি নন, রিজিকের জিম্মাদার কে? জবান খুলে বলেন কে? আপনার দায়িত্ব, আপনি মার বাপ হিসেবে আপনার সন্তানকে প্রাথমিকভাবে আপনি কোরআনটা শিখান, নামাজটা শিখান, এরপরে এটারে ডাক্তার বানান, এটারে মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান। এটা কুপথে যাবে না, বিপদে যাবে না। দুনিয়ার প্রবাদ, সকালবেলায় কেউ যদি পেঁয়াজ দিয়ে পান্তা খায়, ঢেকুর উঠলে রাত্রিবেলায় পেঁয়াজের গন্ধই বের হয়। কথা বলেন, কথা বলেন। ছোট্টবেলায় যদি আপনার সন্তানকে কোরআন শিখান, এটারে যদি নামাজ শিখান, এটা যদি কি কলেমা শিখান, এরপরে এটারে ডাক্তার বানাবেন, ডক্টর বানাবেন, তো এটা নাস্তিক হবে না, এটা ডক্টর শহীদুল্লাহ হবে। এটাকে ডক্টর বানাবেন, এটা ডক্টর ইকবাল, আল্লামা ইকবাল হবে। এটা জাতি ও দেশের কল্যাণে আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই মাদ্রাসাটা এখানে হয়েছে, মন খারাপ করছেন? এই মাদ্রাসাটার পক্ষে আছেন কারা কারা? দুটো হাত।